মোর তো আইজু এককালে শখ পূরণের দিন হইয়ে গেছে, কারণ একটার পর একটা শখ পূরণ হইতেই আছে আজকে। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলটি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখেন কি জিনিস মোর জামাই মোর লগে লইয়াইছে। তো মুই তো আর ভিডিও করতে পারি নাই কেনার সময়, কারণ মুই ওই সময় আসালাম না, মোর জামাই নিজে কিনে লইয়াইছে, মুই বাড়ি আসালাম। তো যাই হোক, এই জিনিসটা মোর অনেক পছন্দের একটা জিনিস। এখন খালি আল্লাহ আল্লাহ করি যে জানি কাজ করতে গেলে কিছু না হয়। তো এই আর কি, তো এই জিনিসটা মোর যে এত পছন্দ আসলে তো কয়েকবার কওয়া হয়ে গেছে কন দেহি। তো যাই হোক, এটা রাখলাম সাইডে। তো নতুন সংসার গ্রামে এসে আবারও শুরু করলাম শহর দিয়ে। তো এর পরে ওইটা আনছি আর এই গ্যাস আনছি, মানে যখন কারেন্ট না থাকবে তখন জানি গ্যাসে কাজ করতে পারি, এর লাগে আর কি এইটা আনছি। এখন আর একটা বাহি আছে রাইস কুকার, তো চিন্তা ভাবনা করছি রাইস কুকারটাও ঠাস করে কিনে হেলামু। তো এই দুইটা জিনিস আনছে মোর জামাই, দেখে তো মুই খুশিতে পুরো লাফালাফি শুরু করে দিছি। আবার এদিকে আরেকটা শখ হইছে, মোর বাথরুমের কাজ শুরু হইছে, কারণ মোর দুইটা বাথরুম, দুইটা বাথরুমে টাইলস করা আছে না। আর ওই দেখেন মোর হাওড়ির মুরগিতে আন্ডা পাড়িয়ে থইছে, এককালে আন্ডা পাড়িয়ে হাজাইয়ে থইছে। তো যাই হোক, এই একটা বাথরুম, এইটা হইছে ছোটো বাথরুম, মানে কমন বাথরুম। এটা আর গোসল মোসলের লেগে বেশি কিছু করা নাই, অল্প স্বল্প আর কি। এটা এককালে অল্প একটুখানি একটা বাথরুম। তো মিস্ত্রিতে আইছে কল, তারপরে সব কিছু ঠিকঠাক করে লাগাই দিতে, আর আগেই টাইলস টুইস করা হয়ে গেছে। তো এখন এই লাগাইলে পর তারপরে ব্যবহার করতে পারমু, কারণ তো এটা শখেরই না। আর এটা হইছে মোর বেডরুমের বাথরুম, মানে এটা কমোডআলা যেটা, ওইটা এইখানে গোসল টোসল করমু নিয়ত করছি এই আর কি। আর যে জায়গা বইয়া মানে টয়লেট যেটা ব্যবহার করি, কিন্তু নিয়ত হইছে এইখানে বসে গোসল টোসল করমু এই আর কি। তো এইটাই আর কি, আবার গিজার সিস্টেম আছে, এই জন্য আর কি গিজারের যে কলগুলো ওইগুলো লাগাইতেছে। তো মানে আমার সবচাইতে বাথরুম আর রান্নাঘর এইটা পছন্দ। এখন অনেকে আম্মেরা কইবেন যে আমি কতক্ষণ আমি কন, কতক্ষণ মই কন, কিন্তু আমি যে কে উঠতে যাই এইটাই মুই করতেই না, এইটা মোর চেঞ্জ করতে হবে, কারণ মোর আমি কওয়া যাইবেই না। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিওতে আর নতুন করে এই কথাটা কইতেছি, কারণ ফট্টরাইয়া মুই আমি কই। তো বাথরুমের মধ্যে ছোট্ট করে আর কি বেসিংটা লাগাইতেছি। আর এইকুলে মানে ড্রয়িং রুমেও বেসিং লাগাইনো হইছে। তো ড্রয়িং রুমে বেসিং লাগামো আর কি বড়টা, তো এই ড্রয়িং রুমের বেসিং হইছে এইটা, এইটা হইছে ড্রয়িং রুমের বেসিং, আর ওইটা লাগাইছে যে বাথরুমের বেসিং। কথা বলেন, কিন্তু দুইটার কালারই হইছে এক। তো ড্রয়িং রুমের বেসিংটা একটু বড় আর বাথরুমের বেসিংটা ছোট। দেন মোর মাইয়ে কি সুন্দর কোমরে আত দিয়া বেটার কাম দেখতাছে। মোর মাইয়ের মানে কোমরে আত দেওয়া দেখে বেড়ায় হাসে দেয় নাই, চোখ দিয়ে ইশারা দিতেছে, মানে পাকনা বুড়ি। আর কাম কাজ দেখলে কি যে ভালো লাগে তা বলার বাইরে। তো মোগো লেগে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।